শার্শায় মাছ চাষে ও বাণিজ্যে সেরা কুদ্দুস আলী বিশ্বাস পেলেন সম্মাননা। দৈনিক বাগআঁচড়া বার্তা। সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। অভয় আশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই স্লোগানকে সামনে রেখে যশোরের শার্শায় জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 18 আগস্ট সকাল 10টার সময় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম কক্ষে এ উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শার্শা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা পলাশ বালার সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ডাক্তার কাজী নাজিব হাসান। মৎস্যচাষে নিরলস পরিশ্রম এবং আমদানি রপ্তানি বাণিজ্যে অগ্রণী ভূমিকা রাখায় শার্শা উপজেলার শ্রেষ্ঠ মাছ চাষি হিসেবে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মাননা স্মারক পান বিশিষ্ট মাছ চাষি ও ব্যবসায়ী আলহাজ কুদ্দুস আলী বিশ্বাস। এ সময় মৎস্য কর্মকর্তা পলাশবালা ও নির্বাহী কর্মকর্তা ডাক্তার কাজী নাজির হোসেন আলহাজ কুদ্দুস আলী বিশ্বাসের হাতে সম্মাননা স্মারক তুলে দেন। সম্মাননা স্মারক পেয়ে কুদ্দুস আলী বিশ্বাস বলেন, আমি খুব খুশি এবং আনন্দিত। আমি উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সম্মাননা দেওয়ার জন্য। পাশাপাশি যদি কোনো মাছ চাষি আমার সহযোগিতা চায়, তাহলে আমি তাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা, সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহান ইগুলশান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মৎস্যচাষী, মৎস্যজীবী ও সুধীবৃন্দরা।